অনেকদিন পর আমি আমার ছেলে মেয়ের জন্য পুডিং বানাচ্ছি, আর এর জন্য আজকে আমি বাজার থেকে ডিম, দুধ যা যা লাগে তা আনিয়েছি। আর এখন আমি শুরু করব আমার পুডিং বানানো। প্রথমে আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটা যত বেশি জাল হবে পুডিং খেতে তত মজা লাগবে। আর এরপর আমি আটটা ডিম নিয়েছি আর এক একটা করে ভেঙে নিচ্ছি। আর ডিম ভাঙা শেষ হলে ডিমগুলোকে আমি ভালোভাবে ফেটিয়ে নিব যাতে সাদা অংশ না থাকে, একেবারেই মিশে যায়। আমি সেই অনেক দিন আগে বানিয়েছিলাম, আবার আজকে বানাবো, জানি না কেমন হবে, আমার ছেলে মেয়ে খাবে কি না। আমার ছেলেটা ইদানিং কিছুই খেতে চায় না,
তো আজকে তাদেরকে আমি পুডিং বানিয়ে দিচ্ছি যাতে করে মজা করে খায়।
মাঝে মধ্যে মনে হয় কোনটা ছেড়ে কোনটা বানিয়ে দেব বুঝতেই পারি না, কি বানিয়ে দিলে যে আমার ছেলে মেয়ে মজা করে খাবে, তাদের জন্যই আমার এত কষ্ট করা। কথা বলতে বলতে আমার ডিম ফাটানো শেষ, আর এরই মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি।
চিনি দেওয়া শেষ হলে ডিমটাকে আবার ভালোভাবে ফেটিয়ে নেব যাতে চিনির সাথে ডিমটা মিশে যায়।
চিনি দেওয়া শেষ হলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আরো ভালোভাবে ফেটিয়ে নিব যাতে করে ডিমের সাদা অংশ না থাকে। এরপর দিয়ে দিব পরিমাণ মতো দুধ। দুধ দেওয়া শেষ হলে আবারও ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমের গন্ধটা যেন না থাকে এর জন্য দিয়ে দিব ডিম ব্যানানা এসেন্স। এতে করে পুডিং এর ফ্লেভারটা হবে ব্যানানা ফ্লেভার, খেতে একদমই গন্ধ করবে না। এরপর আমি ফাটানো ডিমটাকে ভালোভাবে ছেঁকে নিব যাতে করে সবকিছু একেবারে ভালোভাবে মিশে যায়। ছাঁকা শেষ করে আমি অল্প একটু পরিমাণে চিনি নিয়ে নিব যাতে করে ক্যারামেল বানানো যায়।
আর
এরই মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে পানি।
এরপর আমি চুলায় দিয়ে শিরা বানিয়ে নিব। কিছুক্ষণ জাল করার পরে দেখুন কি সুন্দর এই যে কালার হয়েছে।
শিরা বানানো শেষ হলে মিক্সিং করা সেই ডিমের সবটুকু অংশ আমি এখানে ঢেলে দেব। এত কষ্ট করে বানাচ্ছি, জানি না আমার ছেলে মেয়ে কতটা পছন্দ করবে, তাদের জন্যই আমার এত কষ্ট করা, তারা দুজনেই যাতে মজা করে খায়। এরপর আমি পুডিংটাকে ভালোভাবে ঢেকে দেব। এরপর আমি একটি কড়াইয়ের ভেতর কিছু পানি নিয়ে নেব এবং পানিটা আমি চুলায় দিয়ে দেব। পুডিং এর সসপ্যানটা যাতে লড়াচড়া না করে এর জন্য আমি ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে দেব। পুডিং এর সসপ্যানটা বসিয়ে দেব। আর পানি বলক ওঠার সাথে সাথে সসপ্যানটা যাতে লড়াচড়া না করে এর জন্য ভারী একটি শিল দিয়ে যাতে করে গরম ভাবটা বাইরে বেরিয়ে না আসতে পারে। এরপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব।
এই যে দেখুন হয়ে গেল সে আমাদের মজাদার পুডিং।
কতটা মজাদার হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখুন আমি আঙ্গুল দিয়ে দেখছি কতটা স্মুথ হয়েছে।
এরপর আমি পুডিংটা একটি প্লেটে ঢেলে নেব।
তারপর ছুরি দিয়ে সুন্দর করে কেটে নেব। খেতে তো ভীষণ মজাদার হয়েছে, আমার ছেলে মেয়ে দুজনেই অনেক পছন্দ করছে। আমার মতো আপনারাও ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, আমার কাছে তো অনেক মজা লাগছে। বাচ্চাদের জন্য খুবই একটি মজাদার খাবার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।